উফ, সকাল থেকে কাজ করে করে মরে গেলাম। ও সে কোন কাজ ভরে উঠেছি, আর আমার ওই বউ হয়েছে সারাক্ষণ শুধু ফোনে গুজুর গুজুর করছে। আর কত বেলা হয়ে গেছে, বাবা এত বেলা হয়ে গেছে। এই কার সঙ্গে গুজুর গুজুর করছে কই শুনি তো।
আর বলিস না, এই তো একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে এই তোকে ফোনটা লাগালাম। কি বলবো রে, আমার ওই ঘরে শাশুড়ি রয়েছে না, সব সময় আড়ি পেতে শোনে, সারাক্ষণ ভাবে আমি কি না কি করছি। উফ, আমি আর পারছি না রে, পারছি না। দাঁড়া তো, মনে হচ্ছে দরজার বাইরে কেউ আড়ি পেতে শুনছে। দাঁড়া, আজকে ধরবো। কি করছিলেন মা আপনি? আড়ি পেতে কথা শুনছিলেন? আপনার বৌমা কি করছে? তা আপনি এটা কাকে শোনাবেন?
বেশি কথা বলো না, কাকে শোনাতে যাব? আমি তোমার শাশুড়ি, সকাল থেকে কাজ করে করে মরে যাচ্ছি, আর তোমার ঘরটাই ঝাড় দিতে যাচ্ছি না। ও মা গো, আমার হাঁটুগুলো কি ব্যথা করছে গো বাবা রে।
তা আপনি কেন ঝাড় দিতে যাবেন? ঘরে কাজের লোক নেই? সমস্ত কাজ কাজের লোক করে। হ্যাঁ, আর আপনি আসল কথা কি বলুন তো, আপনি হলেন আড়িপাতা শাশুড়ি। হুম।